আপনি কি জানেন একজন বাংলাদেশি ফুটবলারের আয় মাসে 10 কোটি টাকারও বেশি? আর এই তালিকায় থাকা 5 নম্বর খেলোয়াড় এমন এক ক্লাবের হয়ে খেলেন যার মাসিক বেতন শুনে আপনি হতবাক হয়ে যাবেন। বাংলাদেশেও এমন কিছু ফুটবলার আছেন যারা শুধু মাঠেই না, আয় ও সম্পদের দিক থেকেও শীর্ষে রয়েছেন। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের 5 জন সবচেয়ে ধনী ফুটবলারের গল্প। নাম্বার 5। নাম্বার 5-এ আছেন ডিফেন্ডার রহমত মিয়া। মোহামেডানে এবং জাতীয় দলের হয়ে খেলে নিজেকে প্রমাণ করেছেন। মাঠে তার পারফরম্যান্সের পাশাপাশি রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের সাথে চুক্তি। তার মোট সম্পদের পরিমাণ আনুমানিক 50 লক্ষ টাকার কাছাকাছি। আর এই তালিকার 4 নম্বরে রয়েছেন মিডফিল্ডার মাসুক মিয়া জনি। আবাহনী লিমিটেডের গুরুত্বপূর্ণ খেলোয়াড় হওয়ায় তার মাসিক আয় লাখের উপরে। পাশাপাশি স্পন্সরশিপ ও প্রাইভেট কোচিং থেকেও তিনি আয় করেন। তার মোট সম্পদের পরিমাণ প্রায় 70 লাখ টাকা। তৃতীয় স্থানে আছেন জাতীয় দলের সেন্টার ব্যাক তপু বর্মন। দীর্ঘদিন ধরে সাইফ স্পোর্টিং এবং বসুন্ধরা কিংসের হয়ে খেলে মাঠে নিজের নাম প্রতিষ্ঠা করেছেন। তার আয় ও বিনিয়োগ মিলিয়ে সম্পদের পরিমাণ প্রায় 1 কোটি টাকা। এই তালিকার দ্বিতীয় নম্বরে আছেন বাংলাদেশের ক্যাপ্টেন জামাল ভূঁইয়া। ডেনমার্কে জন্ম নেওয়া এই মিডফিল্ডার বাংলাদেশের জার্সি গায়ে গর্বের সাথে খেলেছেন। তিনি শুধু ফুটবলে না, ইউরোপের বিভিন্ন ক্লাব ও ব্র্যান্ড থেকে আয় করেন। আনুমানিক তার সম্পদের পরিমাণ 2 থেকে 3 কোটি টাকা। আর এই তালিকার 5 নম্বরে কে আছে সেটা জানার আগে অবশ্যই চ্যানেলের নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে অবশ্যই মতামত জানাবেন এবং কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রথম স্থানে রয়েছেন হামজা চৌধুরী। হামজা চৌধুরীকে চেনে না বাংলাদেশে এমন লোক পাওয়া এখন দুষ্কর। ইংল্যান্ডে জন্ম নেওয়া এই বাংলাদেশি বংশোদ্ভূত মিডফিল্ডার খেলেছেন লেস্টার সিটির হয়ে। ইংলিশ প্রিমিয়ার লিগে বর্তমানে ওয়াটফোর্ডের হয়ে খেলেছেন চ্যাম্পিয়নশিপে। ইউরোপের বড় বড় ক্লাবে খেলা সুবাদে তার আয় কোটি টাকায় নয়, কোটি পাউন্ডে পৌঁছেছে। তার সম্পদের পরিমাণ প্রায় 20 থেকে 25 কোটি টাকা বলে ধারণা করা হয়। বাংলাদেশের ফুটবল উন্নতির পথে, আর এইসব তারকাদের পরিশ্রমই তার প্রমাণ। তাদের সাফল্য আমাদের অনুপ্রাণিত করে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং ফুটবলের আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আজকের ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।